আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কোয়েল পাখির ঠোকাঠুকির প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর দেখলাম যে কোয়েল পাখির ঠোকাঠুকির স্থায়ী সমাধান হয়নি। তারপর লক্ষ্য করলাম কোয়েল পাখিগুলো খাঁচাতে বেশি ঘন হয়ে গেছে। কোয়েল পাখি রাখা অনেক ঘন হয়ে গেলে কোয়েল পাখি ঠোকাঠুকি করে। তারপর চিন্তা করলাম যেহেতু ঘন হয়ে গেছে তাদেরকে কিছু পাখি আলাদা করে দিতে হবে। এজন্য বাসায় দেখলাম যে একটি পুরনো মাছ ধরার বাসন ছিল, একদম ভাঙাচোরা পরিত্যক্ত। তারপর চিন্তা করলাম এই ভাঙা বাসনটিকে কাজে লাগিয়ে কোয়েল পাখির একটি খাঁচা তৈরি করা যায় কিনা। তারপর দেখলাম বাসায় হাঁসের খোপ তৈরি করার পর কিছুটা প্লাস্টিক নেট বেঁচে গিয়েছিল। তারপর চিন্তা করলাম প্লাস্টিকের নেট ব্যবহার করে এই ভাঙা বাসনটিকে কাজে লাগিয়ে একটি সুন্দর খাঁচা তৈরি করব। কিন্তু এই খাঁচা তৈরি করতে আমার এতটা সময় লেগে গেছে যে এটা তৈরি না করে আমি এর থেকেও অনেক বড় একটি খাঁচা তৈরি করতে পারতাম। কোনো জিনিস নতুন তৈরি করার চাইতে কোনো ভাঙাচোরা জিনিসকে নতুনের মতো করতে একটু বেশি সময় লাগে। আপনারা দেখতে পাবেন এই ছোট্ট খাঁচাটি তৈরি করতে আমার কত পরিশ্রম হয়েছে এবং কতটা সময় লেগেছে। বাসনটি যেহেতু একদমই ছোট ছিল সেজন্য চিন্তা করলাম যে এই প্লাস্টিকের নেট ব্যবহার করে খাঁচাটিকে আরেকটু বড় করা যায় কিনা। যেই ভাবনা সেই কাজ। তারপর শুরু করে দিলাম খাঁচা তৈরির কাজ। প্রথমে নেটগুলো ভালোভাবে মাপ দিয়ে কেটে নিলাম। তারপর পরিত্যক্ত বাসনটির বিভিন্ন অংশ খুলে একদম আলাদা করে ফেললাম। এই কাজগুলো দেখতে যতটা সহজ মনে হয় ঠিক ততটাই কঠিন। এই ছোট ছোট কাজ করার থেকে অনেক বড় কাজ অতি সহজে করা যায়। এই কাজগুলো অনেক ছোট জায়গাতে করতে হয়, তো তাই কাজগুলো করতে অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। এই খাঁচাটি তৈরি করতে সমস্ত কাজই করতে হবে সুতা দিয়ে। সুতা দিয়ে এই খাঁচার বিভিন্ন পার্ট জোড়া লাগাতে অনেক বেশি কষ্ট লাগছিল আর অনেক বেশি সময় লাগছিল, যা বলার বাইরে। প্রথমে খাঁচাটি বড় করার জন্য বাসনটির ভাঙা অংশ দিয়ে খাঁচার দুই পাশে বড় করলাম। তারপর বাকি তিন পাশে প্লাস্টিকের নেট দিয়ে আটকাই দেব। অনেক দিন বৃষ্টি থাকার পর এখন প্রচণ্ড রোদ এবং অনেক বেশি গরম পড়ছে। আর বৃষ্টির পর যে গরম পড়ে সে গরমের তীব্রতা অনেক বেশি থাকে। আর এত গরমের কারণে কোয়েল পাখির অনেক বেশি সমস্যা হচ্ছে। তাই যত কষ্টই হোক আজকের মধ্যে এই খাঁচাটি তৈরি করে পাখিগুলোকে এর মধ্যে রাখতে হবে। এই বাসনটি ছিল অনেক বেশি নড়বড়ে এবং অনেক দুর্বল। এই বাসনটির বিভিন্ন অংশ একদম ভেঙে গেছে। এই বাসনটিকে খাঁচার শেপ দেওয়া ছিল অনেক বেশি সহজ, কিন্তু এই বাসনটি যেহেতু অনেক বেশি পুরনো তাই এটি একদম নড়বড়ে এবং দুর্বল ছিল এবং এর বিভিন্ন অংশ একদম ভাঙা ছিল। সেজন্যই এই খাঁচাটিকে শুধু বানালেই হবে না, এই খাঁচাটিকে অনেক মজবুত করতে অনেক বেশি কষ্ট করতে হবে। সেজন্যই আমি প্রত্যেকটি বাঁধন অনেক শক্ত করে দিচ্ছিলাম। খাঁচা তৈরি করার সময় দেখছিলাম এই খাঁচাটিতে প্রায় পনেরোটি পাখি অনায়াসেই দেওয়া যাবে।
বড় খাঁচাটি থেকে পনেরোটি পাখি এখানে অল্টার করলে দুই খাঁচার পাখিরই অনেক সুবিধা হবে। পাখিগুলোকে সবসময় পাতলাভাবে রাখতে হয়। পাখিগুলোকে পাতলাভাবে রাখলে পাখির ডিমের প্রোডাকশন বৃদ্ধি পায়, পাখির ওজন বৃদ্ধি পায়, পাখির রোগবালাই কম হয়। সেজন্যই পাখিগুলোকে সবসময় প্রয়োজনের অতিরিক্ত জায়গা দিতে হবে। বাসনটিকে খাঁচার শেপ দেওয়ার পর বাসনের বিভিন্ন ভাঙা অংশ প্লাস্টিকের নেট দিয়ে ভালোভাবে আটকে দিচ্ছিলাম। এতটুকু কাজ করার পরও এখনও অর্ধেক কাজও করা হয়নি, এখনই করতে হবে মূল কাজ। এতক্ষণ তো খাঁচা তৈরি করা হলো, এখন খাঁচাটিকে অনেক শক্ত করতে হবে। সেজন্যই সুতা দিয়ে খাঁচার এপার ওপার আড়াআড়িভাবে শক্ত করে টেনে বেঁধে দিচ্ছিলাম। সব দিক দিয়ে সুতা দিয়ে এই পার ওই পার শক্ত করে বেঁধে দেওয়ার পর খাঁচাটি আলহামদুলিল্লাহ অনেক বেশি শক্ত হয়েছে। এই কাজগুলো করার সময় সুতা দিয়ে বাঁধতে অনেক বেশি কষ্ট করতে হচ্ছিল, কারণ সুতা বাসনের ভিতর দিয়ে পার করতে হচ্ছিল। আলহামদুলিল্লাহ খাঁচা তৈরির কাজ শেষ হয়েছে। এখন খাঁচাটি দেখতে অনেক সুন্দর এবং অনেক মজবুত লাগছে। এখন খাঁচাটিতে খাবারের এবং পানির পাত্র দিতে হবে। এই খাঁচাটি তৈরি করতে আমি যেহেতু সকল পরিত্যক্ত জিনিস ব্যবহার করেছি, তাই চিন্তা করলাম এই খাঁচাটিতে খাবারের পাত্র এবং পানির পাত্র হিসাবে বাঁশ ব্যবহার করলে কীরকম হয়। তারপর বাঁশ কেটে নিয়ে এসে খাবারের এবং পানির পাত্র তৈরি করার কাজ শুরু করে দিলাম। পানির পাত্র তৈরি করার জন্য আমি দুই পাশে গিরা রেখে দিয়েছি যেন পানি পড়ে না যায়। তারপর পাত্রগুলো তৈরি করা হয়ে গেলে পাত্রগুলো ভালোভাবে চেঁচে নিচ্ছিলাম যেন পাখিগুলোর খাবার খেতে বা পানি খেতে কোনো সমস্যা না হয়। পাত্রগুলো তৈরি করার কাজ শেষ। এখন দেখতে অনেকটা ভালোই লাগছিল, পাইপের তুলনায় একদম খারাপ হয়নি। তারপর পাত্রগুলো খাঁচাতে রাখার জন্য হুক সিস্টেম করে নিচ্ছিলাম। এখানে আমি মোটা জিআই তার বালার মতো করে নিয়ে খাঁচার সঙ্গে শক্ত করে বেঁধে দিচ্ছিলাম। দুই পাশে দুইটা দুইটা চারটা বালা আমি শক্ত করে বেঁধে দিয়েছি। এখানে এক পাশে পানির পাত্র দিব এবং আরেক পাশে খাবারের পাত্র দিব। খাঁচা তৈরি করার কাজ প্রায় শেষের দিক। খাঁচা তৈরি করতে করতে ভাবছিলাম আমি কতটা সময় ব্যয় করে ফেলছি এই খাঁচা তৈরি করতে। যাক আলহামদুলিল্লাহ খাঁচাটা একদম খারাপ হয়নি, অনেক ভালোই হয়েছে। তারপর খাঁচাটি একদম রেডি হয়ে গেছে। এখন খাঁচাটিতে পানির পাত্রে পানি দিয়ে দিচ্ছিলাম এবং খাদ্যের পাত্রে খাদ্য দিয়ে দিয়েছি। আমি কোয়েল পাখিগুলো আনার সময় দশ পিস সাদা কোয়েল পাখি নিয়ে এসেছিলাম। প্রথমে আমি এই খাঁচাটিতে দশ পিস কোয়েল পাখি রেখে দেখছি যে অনেক সুন্দর তারা খেলাধুলা করছে এবং খাঁচাটিতে অনেক আরও জায়গা আছে, এখানে আরও চার পাঁচ পিস পাখি অনায়াসেই দেওয়া যাবে।
তারপর প্রথম প্রথম দেখছিলাম যে পাখিগুলো খাবার এবং পানি খাচ্ছে না, কারণ তারা বুঝে উঠতে পারছিল না যে কোন দিক দিয়ে মাথা বের করে খাবার এবং পানি খেতে হবে। পরবর্তীতে তারা অভ্যস্ত হয়ে গেছে। আপনারা সবাই আমার পাখিগুলোকে দেখে মাশাআল্লাহ বলবেন এবং আমার জন্য এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।